24x7 news Bengal আপনারা দেখছেন। দেখতে দেখতে এসে গেল নতুন বছর, অর্থাৎ 2024। আর 2024-এ আজকে প্রথম দিন, সেই ১লা জানুয়ারি। এই দিনটি কিন্তু কল্পতরু উৎসব, তার সাথে রাজ্যের শাসক দল অর্থাৎ তৃণমূল কংগ্রেসের কিন্তু আজকে প্রতিষ্ঠা দিবস। আর সেই ২৭তম প্রতিষ্ঠা দিবস এখানে উদযাপিত হচ্ছে দমদম পৌরসভা ১০ নম্বর ওয়ার্ডের পৌরপিতা রাজু গোস্বামীর উদ্যোগে। আর সেই অনুষ্ঠানে আমরা আপনাদের দেখাচ্ছি। পৌরপিতা রাজু গোস্বামীর উদ্যোগে এই ওয়ার্ডের সকল তৃণমূল কর্মীবৃন্দের সহযোগিতায় ও উপস্থিতিতে দমদমের দেশবন্ধু কালচারাল অ্যাসোসিয়েশনের মাঠ প্রাঙ্গণে আয়োজিত তৃণমূলের প্রতিষ্ঠা দিবস উদযাপিত হল দমদম পৌরসভার উপপৌরপ্রধান বরুণ নটর উপস্থিতিতে দলীয় পতাকা উত্তোলনে ও এই ওয়ার্ডের বিশ্ব বাংলা প্রতীক নির্মাণ কাজের ভিত্তিপ্রস্তর স্থাপনের শুভ সূচনার মধ্যে দিয়ে।
আমরা আজকের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের ২৭তম প্রতিষ্ঠা দিবস, এই প্রতিষ্ঠা দিবসে আমাদের একটাই প্রতিজ্ঞা, আমরা পশ্চিমবাংলায় লোকসভায় ৪২টা আসন, ৪২টা আসনই আমাদের সর্বময় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে তুলে দেব। এইটাই প্রতিজ্ঞা। কোনো ধর্ম নিয়ে যারা রাজনীতি করছে, জাত নিয়ে যারা রাজনীতি করছে, মানুষ তার জবাব দেবে। মানুষ, পশ্চিমবাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া কাউকে চেনে না। উন্নয়নের কাণ্ডারি মমতা বন্দ্যোপাধ্যায়কে আমরা ৪২টা আসন তুলে দেবো। এইটা আমরা তৃণমূল কংগ্রেস কর্মীদের আজকের প্রতিজ্ঞা।
আমরা জানি ১লা জানুয়ারি কল্পতরু উৎসব, আর সেই কল্পতরু উৎসব পালিত হলো কাউন্সিলর রাজু গোস্বামীর তত্ত্বাবধানে দমদম ১০ নম্বর ওয়ার্ডের রামকৃষ্ণ পল্লীতে নির্মিত রামকৃষ্ণ দেবের মূর্তির আবরণ উন্মোচন ও রামকৃষ্ণ শিশু উদ্যান নির্মাণের ভিত পুজোর মাধ্যমে। এই দিন তৃণমূলের অন্যান্য কর্মীবৃন্দ ও এলাকাবাসীর উপস্থিতিতে মূর্তির আবরণ উন্মোচন করেন পৌরপিতা রাজু গোস্বামী।
দেখুন, সবথেকে যেটা আনন্দ, মানুষকে সাথে নিয়ে কাজ করলে সবথেকে বেশি আনন্দ। এবং আমাদের নেত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় শিখিয়েছেন সবসময় সবসময় কিছু না কিছু কাজ করে যেতে মানুষের জন্য এবং মানুষের কথা চিন্তা করে, এবং সর্বোপরি সমস্ত স্তরের মানুষকে সাথে নিয়ে উনি শিখিয়েছেন যে সবাইকে নিয়ে কাজ করার মধ্যে যে আনন্দ, একা কাজ করে কিন্তু সে আনন্দ নেই। এবং আমরা মাননীয় মুখ্যমন্ত্রী এবং আমাদের নেত্রীর কথা অক্ষরে অক্ষরে সবসময় পালন করি এবং চেষ্টা করি যে ওনার মতো সকলকে নিয়ে চলার। এবং উনি আসার পরে যে হারে আমাদের ওয়েস্ট বেঙ্গলে বিভিন্ন সেক্টরে রাস্তাঘাট, লাইট এবং প্রত্যেকটা জল, কারেন্ট, প্রত্যেকটা যেভাবে প্রত্যেকটা বিভিন্ন স্তরে যেভাবে উন্নতি ঘটেছে, ওনার পথকে পাথেয় করে আমরা চেষ্টা করছি যে সমগ্র বাংলা যেন সুন্দরভাবে সেজে ওঠে এবং ছোট ছোট ওয়ার্ড নিয়ে মিউনিসিপ্যালিটি, মিউনিসিপ্যালিটি কর্পোরেশন, কর্পোরেশন বিধানসভা এলাকা, তারপরে লোকসভা এলাকা, প্রত্যেকটা এরিয়া একদম নিচু স্তর থেকে লেভেল থেকে আমরা যাতে সুন্দর করে সারা বাংলাটাকে আমরা সাজিয়ে তুলতে পারি, তারই একটা ছোট্ট প্রয়াস আজকের দিনে আমার কল্পতরু উৎসবও পালন করা এবং সেই সাথে রামকৃষ্ণ পল্লী যে রাস্তাটা রয়েছে সেই রাস্তার নামে এখানে শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের মূর্তি আজকে প্রতিষ্ঠা হলো আজকে কল্পতরু উৎসবের শুভ দিনে। এর সাথে আমাদের তো আজকে 27তম প্রতিষ্ঠা দিবস ছিল পার্টির এবং সেখানে আমার সমস্ত পার্টির সদস্য সদস্যরা উপস্থিত ছিলেন। তার সাথে আমাদের যে কর্মসূচি ছিল একটা বিশ্ব বাংলা প্রতীক, যেটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বিশ্ব বাংলার যে লোগো করেছে, দেখবেন আমাদের আগে কোনো বাংলার কোনো প্রতীক ছিল না, সেখানে উনি একটা বাংলার প্রতীক দিয়েছেন, আমাদের বাংলাকে আইডেন্টিফাই করেছেন। সেই প্রতীক আমরা ওই আমাদের এইখানে আমরা রাস্তার মোড়ে দেশবন্ধু কালচারালের পাশে ওখানে একটা বিশ্ব বাংলার প্রতীক স্থাপন করব এবং ওই জায়গাটাকে আমরা বিশ্ব বাংলার জায়গা হিসাবে ভবিষ্যতে আমরা আইডেন্টিফাইড করব ওখানে।
১লা জানুয়ারি সকাল সকাল একগুচ্ছ কর্মসূচি নিয়ে কিন্তু পালিত হলো এই ১০ নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস, তার সাথে কল্পতরু উৎসব। 24x7 news বাংলার সঙ্গে থাকুন, সাথে থাকুন, দেখতে থাকুন, সব খবরের জন্য চোখ রাখুন আমাদের চ্যানেলে।